বিয়ের সপ্তাহখানেক বাদেই আনিস বুঝতে পারল তার বউ বিথি ঠিক নর্মাল না। অবশ্য এটা সে ধারণা করেছিল বিয়ের পরদিনই। ভালোবাসাবাসির আগে বিথি যখন বলল সেফটি ইউজ করার দরকার নেই কোনো, আনিস অবাক হয়েছিল। তোমার কি সেফ পিরিয়ড চলছে? না। তাহলে পিল খাবে? পিল খাওয়া ক্ষতিকর স্বাস্থ্যের জন্য। পিলও খাবো না। তাহলে প্রোটেকশন না ইউজ করলে কনসেপ্ট করে ফেলবে তো, এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়া ঠিক হবে না। বিথি কিছুটা বিরক্তি নিয়ে বলল, আমি বলছি তো কোনো সমস্যা হবে না, এত দ্রুত বাচ্চা আমিও নিব না। তুমি সেফটি রেখে দাও, আর কখনো এটা কিনে তোমার টাকা নষ্ট করা লাগবে না, আমি যা করার সরাসরি করব। তখন বিস্তারিত আলোচনা করার মতো ধৈর্য বা পরিস্থিতি না থাকায় আনিস আর কথা বাড়ালো না। দুজন ভালোবাসায় ডুব দিল। ছ সাত দিন পর একদিন সন্ধ্যা থেকে প্রচন্ড বৃষ্টি শুরু হলো। বাসায় বাজার ছিল না কোনো। আনিস বিথিকে বলল, খিচুড়ি রান্না করো, সাথে ডিম ভাজি। দোতলার ভাবির বাসা থেকে ডালার ডিম ধার করে আনো। বিথি জানালো ঘরে ডিম আছে, শুধু ডাউল আনলেই হবে। ঠিক আছে বলে বাইরে চলে গেলাম। রাতে ডিম খিচুড়ি পেট ভরে খাওয়ার পর বৃষ্টি ভেজা রোমান্টিক রাতে আমার ইচ্ছা হলো বউয়ের সাথে একটু রোমান্স করার। কারেন্ট ছিল না। মোমবাতি জ্বালাতে জ্বালাতে আনিস বিথিকে জিজ্ঞাসা করলো, আজও নো প্রোটেকশন? বিথি হাসলো, ইয়েস বেবি। আচ্ছা বলো তো, তোমার কি কোনো অপারেশন করা আছে নাকি কখনো বাচ্চা হবে না? এত নিশ্চিত কিভাবে বলতে পারো? আরে বাবা, এমন কিছুই না, আমি সুস্থ একদম। আজ আমাকে খুলে বলতেই হবে, আমি কিছুই শুনবো না, বলো তুমি। সেদিন রাতেই আনিস জানলো তার বউ অন্য মেয়েদের মতো না, বিথি আলাদা। সে আর সবার মতো বাচ্চা জন্ম দিতে পারবে না কখনোই। তার সমস্যা হলো সে ডিম পারে, এবং আনিস কিছুক্ষণ আগে যে ডিম ভাজি খেয়েছে সেটা স্বয়ং তার বউয়ের পাড়া ডিম। এসব কথা শোনার পর আনিস বমি করতে লাগলো। অনেকক্ষণ বমি করার পর বমি পরিষ্কার করে মাথায় পানি দেওয়ার পর আনিস সুস্থ হলো কিছুটা। সে যে শখের মধ্যে চলে গেছিল বউয়ের ডিম পাড়ার কথা শুনে, সেটা একটু কমেছে। ঘরে ডিম না থাকা সত্ত্বেও এত বড় ডিম ভাজি কই থেকে আসলো এবং সেটা স্বাদ এরকম অদ্ভুত কেন, সে ঘটনা জানার পর বমি আটকে রাখা সম্ভব ছিল না আনিসের পক্ষে। বউকে বলল, এই বাড়িতে কি এখনো তোমার পাড়া ডিম আছে? বিথি বলল, আছে। তারপর উঠে লুকোনো একটা ডিম বের করে দেখালো বিথি। অনেক বড় সাইজ ডিমটার, একসাথে তিনটা মুরগির ডিমের সমান। ডিমের রং আলাদা, পুরোটা হলুদ রঙের। বিথি শান্ত গলায় বলল, আনিস তুমি চাইলে আমাকে ডিভোর্স দিয়ে দিতে পারো। আনিস ভ্রু নাচালো, আমি কিছুই বুঝতে পারছি না, সিরিয়াসলি তুমি আমাকে বোঝাও, একটা মানুষ কেন ডিম পারবে? তুমি কি মুরগির বাচ্চা? বিথি রাগলো এবার, দেখো মুরগির বাচ্চা বলে অপমান করবে না, মুরগি ছাড়া আরো অনেক প্রাণী ডিম দেয়, সে না হয় দিল, কিন্তু তুমি তো মানুষ, তুমি কেন দিবে সেটা আমি জানি না, প্রকৃতি জানে সেটা। তবে আমার ভুল হয়েছে, আমি বিয়ের আগে ব্যাপারটা তোমাকে জানাইনি, আসলে আমার সাহস ছিল না। ডিম পাড়া একটা মেয়েকে এই সমাজ মেনে নিত না কখনোই। তবে পরে ভেবে দেখলাম ব্যাপারটা গোপন রাখলে আসলে তোমাকে ঠকানো হবে, তাই বলে দিলাম। এখন তুমি যা খুশি করো, ডিসিশন তোমার হাতে। এখন আমি ঘুমুবো, তোমাকে কালকে ডিসিশন দিব। কথা বলে আনিস শুয়ে পড়ল। পরদিন সকালবেলায় চা খেতে খেতে আনিস কি বলবে ভেবে পাচ্ছে না। একটু ভেবে বলল, আমাদের কি কখনোই বাচ্চা হবে না? বিথি দীর্ঘশ্বাস ছেড়ে বলল, কেন হবে না, ডিমে তা দিলে অবশ্যই হবে, একসাথে চাইলে অনেকগুলো বাচ্চাও হতে পারে, কিন্তু সেগুলো কিসের বাচ্চা হবে আমি ঠিক শিওর না। তবে যদি মানুষের বাচ্চাও হয় তবুও কোনো ধরনের প্রেগন্যান্সি, ক্লিনিক, অপারেশন ছাড়া তোমার এই বউয়ের একটা বাচ্চা এই সোসাইটি একসেপ্ট করবে না। আচ্ছা আমাকে ভাবার সময় দাও। এটা ছাড়া সে সময় আর বলার মতো কিছু খুঁজে পেলাম না। বেশ কিছুদিন পার হয়ে গেছে। আনিস বিথিকে ছেড়ে দেয়নি। তাদের সংসার খুব ভালোই চলছে। বউ হিসাবে বিথি অসাধারণ। আনিসের ভীষণ কেয়ার নেয়, এত ভালো রবীন্দ্রসঙ্গীত জানে, জ্যোৎস্না রাতে ছাদে বসে শুনতে শুনতে মুগ্ধ হয়ে মেয়েটার প্রেমে পড়ে আনিস বারবার। রান্নার হাত খুবই ভালো বিথির, বিছানাতেও পারদর্শী। শুধু একটাই সমস্যা, সে ডিম পারে। আনিস মেনে নিয়েছে, পারলে পারে, কি আর করা। রাতে প্রেম করার ইচ্ছা হলে পৃথিবীর সব পুরুষেরা বিভিন্ন কথা বলে বউকে কনভিন্স করে। আনিসই একমাত্র ব্যক্তি যে রোমান্টিক গলায় বলে ভীষণ ডিম খেতে ইচ্ছা করছে, হবে নাকি? এটা সে মজা করেই বলে। বাস্তবে সেই রাতের পর থেকেই সব ধরনের ডিম খাওয়া বন্ধ করে দিয়েছে আনিস। নিজের বাচ্চা কিভাবে খাওয়া সম্ভব? তবে আনিস না খেলেও ওর বন্ধুরা খায়। বন্ধু মহলে বিথি ভাবির ডিম রান্নার প্রশংসা কিংবদন্তি আকার ধারণ করেছে। এত সুস্বাদু ডিম নাকি কেউ কখনো খায়নি। অবশ্য তারা এটাকে মুরগির ডিম ভেবেই খায়। অনেকের বউ এসে জিজ্ঞাসা করে, ভাবি আপনার ডিম রান্নার প্রশংসা শুনি, রেসিপি দিন না। বিথি হাসে শুধু, বলে রেসিপি তো নেই, সবার মতোই রান্না করি, মেবি আমার ডিমটাই আলাদা। হাসে তারাও। এদিকে আনিসের বাবা মা বাচ্চার জন্য ভীষণ চাপ দিচ্ছে, তারা নাতি নাতনির মুখ দেখবেই। আনিস প্লেটে ডিম ভুনা উঠিয়ে দিতে দিতে বলল, খেয়ে দেখুন আপনার নাতি নাতনি কেমন। মানে কি বলছো? কিছু না, বাচ্চা হবে, টাইম আসুক। বিয়ের দু বছর হয়ে গেল, আর কবে টাইম আসবে? আমরা মরে গেলে? আচ্ছা, খাওয়ার সময় আমরা কথা না বলি এ বিষয়ে। হ্যাঁ, তুমি তো কথা ঘোরানোর ধান্দায় থাকবে। যাই হোক, ডিম রান্নাটা বরাবরের মতোই অসাধারণ হয়েছে। আরেকটা কথা, তোমরা তিন বেলা শুধু ডিম খাও নাকি? তোমার বাসায় আসলেই খালি ডিম দেখি। বিথি মুচকি হাসে, কি করব বলুন, ঘর ভর্তি খালি ডিম। আপনার ছেলের এনার্জি বেশি তো? এনার্জি বেশি বলতে ইয়ে মানে কিছু না, খালি ডিম কিনে, ডিমে এনার্জি বাড়ে তো তাই। আনিসের মা মুখ বাঁকান, বাচ্চা হওয়ার খোঁজ নেই, এত এনার্জি দিয়ে সে করবেটা কি? আনিসের এখন মাঝে মাঝে নিজেকে ভাগ্যবানই মনে হয়। কজন ছেলের বউ এই জামানায় ডিম পাড়তে পারে? আচ্ছা, ব্যাপারটা কজন হবে না, তার বউই তো পুরো দুনিয়ায় একমাত্র। বিথি একমাত্র মেয়ে যে ডিম দেয়। বাসর রাতেই সেফটি ইউজ না করার কথা বলেছিল বিথি। তার মানে বিথি জানতো সে ডিম পারে। তার মানে কি দাঁড়ায়, আগেও পেরেছিল। বিথি ভার্জিন ছিল না? শিট, আর কিছুই ভাবতে পারে না আনিস। বিথি ওর সাথে এত বড় প্রতারণা করতে পারলো। কথাটা শুনে বিথি হাসে, আরে গাধা, তোমার চিন্তার কিছু নেই, আমি অন্য কোনো ছেলের সাথে কিচ্ছু করিনি বিয়ের আগে। তাহলে কিভাবে জানলে যে তুমি ডিম পারো? কারণ আমার আম্মু ডিম পারতো, আমার নানু পারতো, নানুর আম্মুও পারতো হয়তো। তার মানে তো আমাদের বাচ্চা হওয়া সম্ভব। কিন্তু তুমি বলেছিলে তুমি জানো না কিসের বাচ্চা হবে। কারণ আমি চাইনি আর একটা ডিম পাড়া মেয়ের জন্ম হোক। ছেলেও তো হতে পারে, কারোর তো হয়নি, আম্মু বা নানুর। তার মানে যে তোমার হবে না তা তো না। আমি রিস্ক নিতে চাই, মেয়ে হয় হোক, আমার বাচ্চা লাগবে। এক বছরের জন্য জার্মানি বেড়াতে চলে আসে আনিস আর বিথি। সেখানে ডিমে তা দিবে বিথি, দেশে ফিরবে বাচ্চা নিয়েই। বিথি জানিয়েছে ডিমে তা দেওয়ার এক মাসেই বাচ্চা হয়, কিন্তু সোসাইটি এক মাসের বাচ্চা মানবে না বলেই এক বছরের জন্য বিদেশ যাওয়া। মিউনিখের একটা গলির ছোট্ট একটা বাড়িতে ন মাস যাওয়ার পর ডিমে তা দেওয়া শুরু করলো বিথি। দুজনেই ভীষণ চিন্তিত, কি যে হবে কেউ জানে না কিছুই। আর একটা ডিম পাড়া মেয়ের জন্ম দিয়ে তাকে মানসিক টর্চারের মধ্যে দিয়ে জীবন কাটাতে বাধ্য করা কতটা কঠিন হবে। আনিসের মতো একটা বর কি সে পাবে? না পাওয়ার সম্ভাবনাই তো বেশি। তবে এক মাস পরে সব চিন্তা দূর হয়ে গেল আনিস আর বিথি।
ফুটফুটে একটা ছেলে নিয়ে দেশে ফিরল এই দম্পতি। বাবা মা সহ সবাই খুব খুশি। ছেলের নাম রাখা হলো নাইম। তলপেটে বেল্ট বেঁধে অপারেশন হয়েছে এরকম একটা অভিনয় করলো বিথি। দেখা গেল ডিম পাড়া ছাড়াও তার অনেক গুণ, অভিনয়ে বেশ ভালো সে। কয়েকদিন পর বউ দৌড়ে এসে এক বোতল দুধ নিয়ে আসিফকে দেখালো। আসিফ বলল, এগুলো কিসের দুধ? আমাদের ছেলে আজ থেকে যেগুলো প্রস্রাব করেছে সবগুলোই দুধ। ডিমের পাশাপাশি দুধ বিক্রি করে প্রচুর টাকা ইনকাম করতে পারবে, কারণ তার একমাত্র ছেলে নাইম অন্যদের থেকে আলাদা। সেই পৃথিবীর একমাত্র ছেলে যে প্রস্রাব না করে দুধ দেয়। আসিফ এখন খুশিতে আত্মহারা। আর এখানে আমাদের গল্পের সমাপ্তি হলো। জাস্ট হাসির জন্য কাল্পনিক একটা গল্প, যার সাথে বাস্তবের কোনো মিল নেই। খারাপ লাগলে দেখবেন না, কিন্তু অযথা খারাপ কমেন্ট করবেন না। গল্প তো গল্প। গল্পটির ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় হাসেম রাজু, ক্যামেরায় শিহাব ও শাকিল। ধন্যবাদ।